বিজ্ঞান বিভাগের শিক্ষার্থীদের স্বপ্নের তিনটি জায়গা, buet, ঢাকা বিশ্ববিদ্যালয়, dhaka medical. তিনটাতেই একসাথে কিভাবে চান্স পেয়েছিলাম আমার গল্প আজ আমি তোমাদের শোনাবো। আমি আছি আব্দুল্লাহ আল নোমান, বর্তমানে পড়াশোনা করছি dhaka medical কলেজে। তোমাদেরকে শোনাবো আমার গল্প। তো এই যে বিজ্ঞান বিভাগের শিক্ষার্থীদের কথা বললাম, আমাদের মেইনলি টার্গেট হয় তিনটা, ইঞ্জিনিয়ারিং, medical অথবা ইউনিভার্সিটি। মোটা দাগে দিলে ভাই দুইটা, ইঞ্জিনিয়ারিং আর medical. আর ভার্সিটি বা আমরা ঢাকা ভার্সিটি বলি, এটা আমাদের কাছে একটা সাবসিডিয়ারি অপশন থাকে বিজ্ঞান বিভাগের শিক্ষার্থীদের কাছে। সো এই যে আমাদের স্বপ্ন, এই স্বপ্ন তিনটা কিভাবে আমি একত্রেই পূরণ করেছিলাম সেটাই জানাবো। দেখো, আমাকে অনেকে অনেক সময় প্রশ্ন করে যে ভাই আপনি কীভাবে তিনটায় চান্স পেয়েছিলেন, আমার ইচ্ছা আমি তিনটাতে চান্স পাবো, আমি এটার জন্য কীভাবে পড়াশোনা করব। দেখো, আমি যদি একটু স্ট্যাট নিয়ে কথা বলি, আমাদের বছর buet, dhaka medical এবং ঢাকা বিশ্ববিদ্যালয় তিনটাতেই চান্স পেয়েছিল এমন শিক্ষার্থীর সংখ্যা ছিল ষোলো জন। তার মাঝে এগারো জন থেকে যায় dhaka medical কলেজে, পাঁচজন বুয়েটে বর্তমানে পড়াশোনা করছে। সো এই যে পুরো শিক্ষাবর্ষে ষোলো জন buet medical বা আমি যদি medical ঢাকা ভার্সিটি এরকম রেশিও করি বা এরকম সংখ্যা বলি, তাহলে এই সংখ্যাটা একটু বেশি হবে। এবং তিনটার সংখ্যা ধরলে তিনটার সংখ্যা ভাই একটা বছরে তিরিশ জনের উপরে আসলে ক্রস করে না, খুব কম, খুবই কম। সো এই যে একটা কম রেশিও, এটার জন্য কি আমাদের টার্গেট করা উচিত বা আমরা কি এটা স্বপ্ন দেখতে পারি? দেখো, আমি কি করেছিলাম, আমি সেই একাডেমিক লাইফের শুরু থেকেই আমার একাডেমিক লাইফটাকে এমনভাবে গুছিয়েছিলাম যেন আমার এইচএসসির বেসিকে কোনো ঘাটতি না থাকে। আমি আবারও বলছি, এইচএসসির যে টপিকগুলো রয়েছে, যে বিষয়গুলো রয়েছে, সেই বিষয়ের প্রত্যেকটা টপিকে নিজের দক্ষতা অর্জন করার চেষ্টা করেছি, আমার যাতে এই টপিকগুলোতে কোনো ঘাটতি না থাকে সেটার চেষ্টা করেছি। সো এই যে আমার নিজের ঘাটতি দূর করার যে একটা সদ ইচ্ছা, এই সদ ইচ্ছা থেকেই আমি আসলে আমার একাডেমিক লাইফের পড়াশোনার পাশাপাশি admission এ কিছু পড়া গুছিয়ে নিতাম। কিভাবে গুছিয়ে নিতাম ভাই দেখো, একটা চ্যাপ্টার পড়ার পরে ওই চ্যাপ্টারের উপর আমি যদি আমি আরেকটু সময় দেই, আমি যদি ওই চ্যাপ্টারের medical প্রশ্ন ব্যাংকটা একটু সলভ করি, ভার্সিটি ক ইউনিটের প্রশ্ন ব্যাংকটা একটু সলভ করি, ইঞ্জিনিয়ারিং কোশ্চেন ব্যাংকটা যদি একটু সলভ করি, আমার তিনটা পরিধি কভার হয়ে যায়। আমি কি করেছিলাম, তিনটা একত্রে সলভ করেছি। আসলে আমি নিজে খেয়াল করেছি যে ভাই আমাদের একাডেমিক সিলেবাস এবং admission সিলেবাস আলাদা কিছু না, সেম টপিক সেম, বই সেম, শুধু প্রশ্নের প্যাটার্নটা আলাদা। সো আমাকে প্রশ্নের প্যাটার্নটা ধরতে ধরতে হবে। সো আমি সেই প্রশ্নের প্যাটার্নটা ধরার চেষ্টায় ছিলাম এবং আলহামদুলিল্লাহ আমি প্রশ্নের প্যাটার্নটা ধরতে পেরেছিলাম এবং সেই প্রশ্নের প্যাটার্ন ধরতে পারায় আমি আলহামদুলিল্লাহ এখন ক্র্যাক করতে পেরেছি। সো এখন তোমাকে কি করতে হবে, আমি সর্বপ্রথম তোমাদেরকে সাজেস্ট করব, আমি নিজেও নিজেকে সাজেস্ট করেছিলাম যে দুই নৌকায় পা দেওয়া যাবে না। আমি একটি নৌকাতেই পা দিয়েছিলাম, আর একটা নৌকাতে একটু একটু লাফ দিব কি দিব না এরকম চিন্তাভাবনায় ছিলাম। সো সেই একটা নৌকা ছিল আমার ইঞ্জিনিয়ারিং। তার পাশাপাশি যেহেতু আমার আগে থেকে পড়াশোনা করা ছিল, আমি মেডিকেলের জন্য এক্সাম দিতাম রেগুলার বেসিসে, এক্সাম ব্যাচগুলোয় ভর্তি ছিলাম রেগুলার, প্রতিদিনই আমি চেষ্টা করতাম একটা করে এক্সাম দেওয়ার। আমি পারি বা না পারি, আমি যত কম নাম্বার পাই কোনো সমস্যা নাই, কিন্তু আমি আমার ভুলগুলো, ঘাটতিগুলো কিন্তু জানতে পারতাম। ওই ঘাটতিগুলো একবার দেখতাম, এটা আমাকে অনেকটা এগিয়ে রাখতো।
সো তারপরে কি হলো, medical ভর্তি পরীক্ষা সবসময় সবার আগে হয়, সবাই পরীক্ষা দেয়, ইঞ্জিনিয়ারিং অ্যাসপিরেন্টও পরীক্ষা দেয়, ভার্সিটি অ্যাসপিরেন্টও পরীক্ষা দেয়, সবাই পরীক্ষা দেয়। যে কোনো কিছুর অ্যাসপিরেন্ট না, সেও medical ভর্তি পরীক্ষা দেয়। কেন দেয়? পারিবারিক চাপ, সর্বপ্রথম ভর্তি পরীক্ষা, এইসব নানান কারণে। সো সর্বপ্রথম ভর্তি পরীক্ষায় যদি অকৃতকার্য হই, এটা আমার মাথায় ছাদ ভেঙে পড়ার মতন হবে। কিন্তু যদি চান্স পেয়ে যাই, তাহলে সেটা আমার মাথার উপর একটা আলাদা ছাদ করে দিবে, যেটার ফলে আমার এত কনফিডেন্স বুস্ট আপ হবে যে আমি আসলে পরবর্তী ভর্তি পরীক্ষাগুলোতে অনেক ভালো করব। এই যে একটা লোভ, পরবর্তী ভর্তি পরীক্ষায় ভালো করার লোভ, এই জন্য হলেও আমি medical ভর্তি পরীক্ষাটা ভালোভাবে দিয়েছিলাম এবং আলহামদুলিল্লাহ dhaka medical কলেজে চান্স পাই। আমি তোমাকে বলবো না তোমাকে ঢাকা মেডিকেলে চান্স পেতে হবে, সরকারি medical কলেজ সবই ভালো, তুমি জাস্ট মেডিকেলের একটা সিট এনশিওর করতে পারো যদি তোমার ইচ্ছা হয়। তোমার যদি ইঞ্জিনিয়ারিং medical দুইটা ইচ্ছা হয়, আমি বলবো don't go for Dhaka medical college. আমি dhaka medical কলেজের জন্য যাইনি, আমি শুধু মেডিকেলের চান্স পাওয়ার জন্য গিয়েছি, যাতে মাথার উপর একটা ছাদ থাকে। আল্লাহর রহমতে আমার প্রিপারেশনের ভিত্তিতে আমি ভালো ফলাফল দিতে পেরেছি। কিন্তু আমি তোমাকে বলবো যে কখনোই একদম buet লাগবে dhaka medical লাগবে এটা মাথায় আনবা না, যে কোনো একটা, আর সাবসিডিয়ারি একটা যদি তোমার ইচ্ছা হয় তখন। কিন্তু তোমার যদি নিজের উপর কনফিডেন্স না থাকে, যদি তোমার মনে হয় না আমি একসাথে দুটা পারবো না, নেভার গো ফর that, কোনো দরকার নাই ভাই। তুমি আপাতত একটাতে চান্স পাও, তোমার চান্স পাওয়াটা জরুরি। সো চান্স পাওয়ার জন্য পড়াশোনা করো। আমি এটা করতে পেরেছিলাম নানান কারণে, এক হলো একাডেমিক লাইফটা ভালোভাবে স্পেন্ড করার কারণে, এবং দুই নাম্বার যেটা কারণ, অকারণে সময় নষ্ট না করার কারণে। আমি অকারণে সময় নষ্ট করি নাই। admission টাইমে যখন আমি ম্যাথ করতাম, ম্যাথ করতে করতে আমার বুড়ো আঙ্গুলে গর্ত হয়ে গেছিলো, প্রায় এরকম ডেবে গিয়েছিলো ম্যাথ করতে করতে। ঠিক একইভাবে আমি যখন মেডিকেলের প্রিপারেশন নেই, আমি দিনরাত পড়াশোনা করছি লাস্টের এক মাস। এমন না যে আমি এক মাস পরে ঢাকা মেডিকেলে চান্স পেয়েছি, নেভার লাইক that. আমি এর আগে এইচএসসির যে সময়টা ছিল ফুল টাইম আমি ইউটিলাইজ করেছি এবং ওইটার ফলাফলে আমার ওই তিরিশ দিনে কভার হয়ে যাওয়া। সো তোমাকে কী করতে হবে, তুমি যদি এইচএসসি সাতাইশ ব্যাচ হয়ে থাকো, তোমার যদি ড্রিম থাকে তুমি দুইটাতেই নিজের সিট অর্জন করবো, বা ইউনিভার্সিটিতেও তুমি চাচ্ছ ইঞ্জিনিয়ারিং ইউনিভার্সিটি অথবা তোমার হলো ঢাকা ভার্সিটি, তার সাথে সাথে ধরো medical তোমার হইতে পারে যে ভাই তোমার ইচ্ছা আমি যে কোনো দুইটাতে চান্স পাবো বা যে কোনো তিনটাতে চান্স পাবো। তোমার কাজ হবে এইচএসসির একদম শুরু থেকে গোড়া থেকে তোমার একাডেমিক যেই বেসিকটা আছে সেটাকে বিল্ড আপ করা, রেগুলার বেসিসে প্র্যাকটিস করা। তুমি যতই পড়ো কোনো লাভ নেই, তোমাকে প্র্যাকটিস করতে হবে, তোমাকে এক্সাম দিতে হবে। যত বেশি এক্সাম দিবা তত বেশি ভুল ধরতে পারবা এবং ভুল থেকে শিক্ষা নিতে হবে। কেউ যদি ভুল থেকে শিক্ষা না নেয় তার ভুল করে লাভ নাই। আমি আমার ভুল থেকে সবসময় শিক্ষা নিয়েছি এবং আলহামদুলিল্লাহ আমি আমার স্বপ্নটা পূরণ করতে পেরেছি। সো এই ছিল আমার মোটামুটি একটা গল্প। এটার আরও অনেক ডিটেইলড গল্প রয়েছে, বাট ওইটাতে যাবো না। আমি তোমাকে জাস্ট একটু বেসিক আইডিয়া দিলাম যে আসলে এই তিনটাতেই চান্স পাওয়ার জন্য কী কী করতে হয়। তিনটাতেই চান্স পাওয়ার জন্য এইচএসসির প্রথম থেকে কষ্ট করতে হয়। তুমি যদি এখন admission ক্যান্ডিডেট হয়ে থাকো, তুমি যদি হুট করে মনে হয় আমি তিনটাতেই চান্স পাবো বাট তোমার বেসিক নাই, don't go for that. তুমি যে কোনো একটার জন্য টার্গেট করো, ওই একটাতে নিজের সর্বোচ্চটা দিয়ে দাও, ইনশাল্লাহ তুমি ভালো করবে। আর শুধুমাত্র ইঞ্জিনিয়ারিং, ঢাকা ভার্সিটি এবং যে medical এমন না তো, এছাড়াও কৃষি ভার্সিটি রয়েছে, জিএসটি গুচ্ছ পরীক্ষা রয়েছে, সো এছাড়াও অনেক পরীক্ষা রয়েছে। তুমি যদি পড়াশোনা করো তুমি কোথাও না কোথাও ভালো করবা। সো পড়াশোনা করতে হবে, ডেডিকেশন থাকতে হবে এবং নিজের উপর আত্মবিশ্বাস থাকতে হবে।
আমি পরীক্ষাগুলোতে ভালো করেছি, এক নাম্বার যে আমার এটা কপালে ভালো লেখা ছিল, সৃষ্টিকর্তা কর্তৃক লেখা ছিল। আর দুই নাম্বার, আমি অত্যন্ত লেভেলের আত্মবিশ্বাসী, ওভার কনফিডেন্ট না, আত্মবিশ্বাসী বাট ওভার কনফিডেন্ট না, কনফিডেন্ট, ওভার কনফিডেন্ট না। এই কনফিডেন্স আমাকে সবসময়ই একটা এক্সট্রা অ্যাডভান্টেজ দিত। এবং যখন আমি একবার মেডিকেলে চান্স পেয়ে গেলাম, এরপরে আসলে আমার buet জার্নিটা আরও স্মুথ হয়ে যায়। আমি অত বেশি পড়াশোনা করিনি, বাট পরীক্ষার হলে আমার মাথার উপর কোনো প্রেশার ছিল না। সো তোমার মাথার উপর যে ছাদ দরকার হয় ইঞ্জিনিয়ারিং ক্যান্ডিডেট, তোমরা যদি একটা ব্যাকআপের কথা ভাবো যে তুমি মেডিকেলে চান্স পেলেও পেতে পারো, তোমার এমসিকিউ ভালো হয়, বায়োলজি একটু পারো, সো তুমি এখন থেকে এক্সাম দাও, এক্সামের উপর প্র্যাকটিস করো, কোশ্চেন ব্যাঙ্কগুলো অ্যানালাইজ করো, that's enough for you. And ইউনিভার্সিটির জন্য কি ভাই, একটু ক্যালকুলেটর ছাড়া ম্যাথ করা, ইঞ্জিনিয়ারিংটা যেরকম ক্যালকুলেটর ছাড়া ম্যাথ করতে অভ্যস্ত না, সো এই ক্যালকুলেটর ছাড়া ম্যাথ করতে পারা, তাছাড়া আমাদের ধরো একটু রিটেন প্র্যাকটিস করা, এটা আমাদের জন্য কাজ হবে। সো আশা করি বুঝতে পেরেছো এবং আমার গল্পটা যে আমি কীভাবে তিনটিতে একসাথে চান্স পেলাম। এই তিনটার বাদেও এমআইএসটি এবং আইইউটিতে চান্স পেয়েছিলাম। আমি একটা তোমাদেরকে সাজেস্ট করবো, তোমার প্রথম ভর্তি পরীক্ষা যদি হয় medical, এবং এর আগে যদি একটাও ভর্তি পরীক্ষা থাকে এবং তুমি যদি medical অ্যাসপিরেন্ট হয়ে থাকো, দয়া করে তার আগের ভর্তি পরীক্ষাটা দাও। যেমন আমার ক্ষেত্রে কী হয়েছিল, medical ভর্তি পরীক্ষার আগে এমআইএসটি ভর্তি পরীক্ষা হয়েছে, আমি এমআইএসটি ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করেছিলাম, পাঁচশো দুইতম হয়েছিলাম। বাট এই যে পরীক্ষার হলের একটা এক্সপিরিয়েন্স, এটা আমাকে medical ভর্তি পরীক্ষায় একটা এক্সট্রা অ্যাডভান্টেজ দিয়েছে, যেটা অনেকে মিস করে যায়। সো তোমার যদি সুযোগ থাকে, তুমি medical ভর্তি পরীক্ষার আগে একটা সেকেন্ডারি ভর্তি পরীক্ষা দিয়ে নাও, তুমি এক্সাম হলে এক্সপিরিয়েন্স সম্বন্ধে জানতে পারবে এবং এটা অনেক বেশি হেল্প করে। So best of luck for admission journey. দেখা হবে তোমার সাথে তোমার স্বপ্ন পূরণের পরে। বিজয়। আসসালামু আলাইকুম।